আমি এই মুহূর্তে আছি সাতক্ষীরা জেলার তালা উপজেলার কলাপোতা পূর্বপাড়ার দুর্গা মন্দিরে। এখানে একটা গতকাল অপ্রীতিকর ঘটনা ঘটেছে, যেটা আমি জানতে পেরে এখানে হাজির হয়েছি। সেটা হলো যে দুর্গা মন্দিরের যে প্রতিমাগুলো আছে, সেই প্রতিমাগুলোকে বিবস্ত্র করা হয়েছে এবং কিছুটা ভাঙচুর এবং তাদের কাপড় কিন্তু পরানো ছিল, মাথার চুল যেটা প্রতিমার মাথার চুল হিসাবে যেটা ব্যবহার করে সেটা ছিঁড়ে দিয়ে যায় এবং তাদের শরীরে যে গহনা ছিল সেটা কিন্তু ছিঁড়ে পড়ে দিয়ে যায় দুর্বৃত্তরা। এবং সে খবর চাউর হলে কিন্তু প্রশাসন কিন্তু খবর পেয়ে এখানে উপস্থিত হয় এবং প্রশাসনের স্বাভাবিক যে কর্মকর্তারা তারা কিন্তু ওই ঘটনাস্থল পরিদর্শন করেন। আমি যতটুকু জানতে পেরেছি, দুর্গা পূজা উদযাপন কমিটির সভাপতি এবং সাবেক সভাপতি যিনি বর্তমান উপদেষ্টা মণ্ডলীর সদস্য, তাদের কাছ থেকে এবং স্থানীয়দের কাছ থেকে যতটুকু খবর পেয়েছি সেটা হলো, তারা এখানে গতকাল রাত 2টা পর্যন্ত অবস্থান করেন এবং তারা বসে এই পূজা উদযাপন উপলক্ষে আলোচনা করছিলেন। পরবর্তীতে তারা বিদ্যুৎ অফ হয়ে যায়। অফ হয়ে যাওয়ার পরে পরই তারা তার সবার বাসায় ফিরে যায় এবং তারা ধারণা করছে যে এই বিদ্যুৎ অফ হওয়ার পর পরই কিন্তু এমন একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা কেউ বা কারা করে গেছে। এবং সকালবেলায় তারা খবর পায়, কোনো এক শিক্ষার্থী এই পথ দিয়ে যাচ্ছিলেন প্রাইভেটের উদ্দেশ্যে অথবা স্কুলের উদ্দেশ্যে। সে এই প্রতিমাকে প্রণাম করতে আসে এবং পরবর্তীতে এটা খেয়াল করে, খেয়াল করার পরে স্থানীয়দের খবর দিলেই ঘটনা চাউর হয়। এই অবস্থাতেই আমি কিন্তু সরাসরি সেই জায়গায় আছি, সেই মন্দিরের সাথে আমি দেখানোর চেষ্টা করব, আমার সাথে থাকুন। আমি দেখাবো সেই ঘটনাস্থল থেকে সরাসরি। আমি সেই মন্দিরের ভিতরে আছি। আমরা যতটুকু দেখতে পাই, ঘটনাস্থলে এসেই যে মহিষাসুরের যে পিঠের উপরে দেখতে পাচ্ছেন যে আসলে উঠে মনে হয় এই কাজগুলো ঘটিয়েছে, তার কারণে পায়ের চাপে কিন্তু মহিষাসুরের পিঠের উপরে কিন্তু আসলে সমস্যা দেখা দিয়েছে এবং এই যে চুল খুলে রেখেছে, তাছাড়া ওই যে একটা প্রতিমার কিন্তু কাপড় বিবস্ত্র করে রাখছে, তারা আপাতত কাগজ পরিয়ে রেখেছেন এবং ওপাশে দেখতে পাচ্ছেন যে আসলে দেবী দুর্গার হাতেও কিন্তু হাতটা ভেঙে গেছে, সেটা দেখানোর চেষ্টা করছি। এই কাজগুলো করছে এবং যে কমিটির পক্ষ থেকে যতটুকু জানতে পেরেছি তারা বলছেন যে এখানে কিছু নেশাগ্রস্ত মানুষ তারা এই কাজ ঘটিয়েছে। তাদের দাবি, তারা মনে করছে যে আসলে দুর্গার গলায় যে গহনাগুলো দিয়ে সাজানো হয়, তারা স্বর্ণের মনে করেছে এবং তারা মাতাল অবস্থাতেই তারা এগুলো ছিনিয়ে নিতে এসে এমন ঘটনা ঘটেছে। এই কথা কিন্তু এই পূজা উদযাপন কমিটির যিনি সভাপতি তিনি কিন্তু এই কথা বলেছেন এবং তারা ধারণাও করছেন তাই। তারা এটাই ছাড়া আর কিছু ধারণা করছেন না। আমি কিন্তু সেই মন্দির থেকে সরাসরি আছি, আমি দেখানোর চেষ্টা করলাম সব কিছুই আপনার সরাসরি সেই জায়গার থেকেই। মোহাম্মদ শহীদুল ইসলাম, মুভি বাংলা টিভি।